হ্যাঁ সুস্মিতা ম্যাম বলুন।
নমস্কার। নমস্কার।
নমস্কার।
আমি 9 মিনিটে একবার চোখের পলক ফেলেছি, 6 মিনিটে একবার ফেলেছি।
Very nice,
খুব ভালো, খুব ভালো লেগেছে।
very nice. এই যে দেখো, দেখো সবাই দেখো কতটা আজকেই প্রথম করলেন তো
হ্যাঁ, হ্যাঁ,
দেখো।
খুব খুশি, খুব খুশি আমি। আমি খুব অনেক ইমপ্রুভ করতে পেরেছি, এতটা আমি কোনোদিন পারি না।
হ্যাঁ, বেশ, খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু একটা সুন্দরভাবে বসবেন, মোবাইলটা রাখবেন, পুরো বডি কোমর থেকে মাথা অব্দি দেখাবেন। এই ক্লাসের এই নিয়ম। তবে আরো অনেক কিছু, কারণ আপনি যদি ভুল বসছেন তাহলে আমি বলবো, কালকে যেমন বসা নিয়ে হবে, প্রাণায়াম, অন্তর্মুখী প্রাণায়াম নিয়ে হবে, যুক্ত ক্রিয়ার প্রাণায়াম। তো এখানে কোমর থেকে আমাকে দেখতে হবে, তাহলে আমি বুঝে যাবো আপনি এই এই জায়গাগুলো ঠিক আছেন, এই এই জায়গাগুলো আপনি ঠিক করুন। কারণ প্রাণায়াম অনেকে ভাবে নাক দিয়ে করে, কিন্তু প্রাণায়াম আমাদের নাক দিয়ে না, গলা দিয়ে হয় ফার্স্ট। এইবার গলা দিয়ে তুমি ভালো করে কি করবে যদি মেরুদণ্ড ঠিক না রাখো? কে শিখিয়ে দিয়েছে তোমাকে মেরুদণ্ড ঠিক রাখার? কেউ না। ইউটিউব তোমায় শেখাতে পারে না ক্রিয়াযোগের বসা মেরুদণ্ড কিভাবে, এটা সম্ভবই না। এটা গুরুমুখী বিদ্যা, শেখাতে পারবে। Thank you, thank you. সুন্দর করে বসবে। ওকে জয়ন্ত ভাই।
নমস্কার স্যার।
নমস্কার।
খুব ভালো লাগছে এবং মানে খুব পরমানন্দ একটা ফিল করছিলাম আর কি। তবে প্রথমে একটু সমস্যা হচ্ছিল, পরে খুব ভালো ফিল করছে আর কি।
এটাকে শাম্ভাবীমহামুদ্রা বলে। এটা তিনটে স্টেপে যায়। এটা ফার্স্ট স্টেপ আছে। তো যখনই তুমি করছো, এটা শিখে নিলে মানে তোমাকে আর দেখতে হবে না।
হুম।
এটা বলা হয় যে ভগবানের কৃপার ডাইরেক্ট লাভ হয়। এটা যখন তুমি সিদ্ধ হয়ে যাবে, এটা যখন তুমি পারদর্শী হয়ে যাবে, ভগবানের কৃপার মানে ডাইরেক্ট লাভ হয়। এর মানে কি? সোজাসুজি আসে। এর মানে কি? কারণ তুমি তো তোমাকে সোজাসুজি করে দিয়েছো না, তুমি তো অ্যালাইন হয়ে গেছো, সে কারণে। জয় গুরু, জয় গুরু। খুব ভালো। গৌরব, তুমি তো একটু প্র্যাকটিস ট্র্যাকটিস করো, তোমার উপলব্ধির কথা বলো।
হ্যাঁ, বলছিলাম মাথাটা ভারী হয়ে যাচ্ছে, আর যখন চোখটা উপরে করেছি এখানে বিদ্যুতের মতন মানে স্ট্রিং এর মতন হচ্ছে, ওটা কেন হচ্ছে একটু বলতে পারবেন?
হ্যাঁ, একটু কেন বলতে পারবো, অনেকটাই বলতে পারবো, কারণ এগুলো তো বড় হয়েছে। ব্যাপার হচ্ছে তুমি এটা কি হচ্ছে, তোমার যে থট, এই থটের ওপরে তুমি আধিপত্য নিচ্ছ। মানে এই থট নেগেটিভ স্বর পজিটিভ হয়, হয়ে যাচ্ছে। তুমি থটের ওপর কি করছো, আধিপত্য নিচ্ছ। আমরা কি করি, ভুলভাল নেগেটিভ থটের সাথে ঘুরতে চলি, গিয়ে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, এই দুশ্চিন্তা, ওই স্ট্রেস, এতে চলে গেল। আর এখানে কি হচ্ছে, তুমি থটকে কন্ট্রোল করছো। আর থটের নেচার কি, কালকে বলেছিলাম না, ইলেকট্রিক্যাল। তোমার চিন্তা ভাবনার নেচার ইলেকট্রিক্যাল, বডি কি ম্যাগনেট, এই দুয়ের কম্বিনেশনে চলে। বুঝা গেল? যে কারণে ওটাকে তুমি গ্রিপ করছো, যে কারণে একটু ছলকানি, বিদ্যুৎ, আরো অনেক কিছু হতে থাকবে। তুমি অদ্ভুত লাগবে তোমার, কি এমনটা সম্ভব? বেশ কিছুক্ষণ একটা ঘোর থাকবে, দেখবে ঘোর। বাকি সব ঠিক আছে তো?
মাথাটা ভারী হয়ে
এমনি কষ্ট হয়নি তো কোনো?
না না না, কষ্ট হয়নি, মাথাটা একটু ভারী হয়ে গেছে।
হ্যাঁ, এটা হবে, মাথা ভারী হবে, এইসব জায়গা খুব কষ্ট হবে, মনে হচ্ছে যেন এরকম এরকম চাবাবে, চোখ দিয়ে জল পড়তে থাকবে, মাথা ভার হতে থাকবে। অনেকের তো ভমিটিং ভাব এসে যায়, বমি বমি ভাব। আদিত্য আমারই ক্লাসে কথা হচ্ছে, আদিত্য বললো বাবা খুব বমি বমি লাগছে, তুমি করবে না তো তিন দিন। আর তুমি যখন করবে তখন আগে 3 সেকেন্ড করে নেবে, ছেড়ে দেবে, 6 সেকেন্ড করবে ছেড়ে দেবে, 9 সেকেন্ড করবে ছেড়ে দেবে, আর করবে না সারাদিন, পরের দিন আবার এইভাবে ধীরে ধীরে একদিন কি বলছে বাবা আমার হয়ে গেছে। সায়ন বলো। আচ্ছা শ্যামল আসছি, শ্যামল হ্যাঁ তুমি বলো তোমার ফিলিং বলো। শাম্ভাবীমহামুদ্রা একদিনে ফিনিশ হয় না, ফিনিশ প্রোডাক্ট একদিনে আসে না, কন্টিনিউ প্র্যাকটিস করার পরে তারপরে আসে। আর অত পারফেকশনের মধ্যে যাবে না, ধীরে ধীরে পারফেক্ট হও, একদিনেই পারফেক্ট হওয়া যায় না। হয়ে যাচ্ছে? তুমি কোনো কাজ এক পারফেক্ট হতে পারবে?
ঠিক আছে।
ফার্স্ট করছো কোনো কাজ সেদিনকে পারফেক্ট হয় না, কিছু তো ভুল ভ্রান্তি থাকবে। যে কারণে গুরু, গুরু কেন আসলো, গুরুবাদ এই কারণে তো আসলো।
হুম।
ঠিক আছে,
গুরুজি,
হ্যাঁ বলো।
এই যখন দৃষ্টি রাখছিলাম তো এই যে ডাইন পাশের এই গলার এই পাশটায় মানে একটা বোধ করছিলাম, মানে মনে হচ্ছিল যেন ওখানে টান টান পড়তেছে এরকম একটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি একটু ডক্টর দেখিয়ে নিও, সাইনাস প্রবলেম থাকতে পারে তোমার, কেমন ঠান্ডা লাগার ধাঁচ থাকতে পারে, ঠান্ডা, কেমন, এটাও কিন্তু ও ইন্ডিকেট করবে।
যদি তোমার কি একটু ঠান্ডা ফান্ডা লাগে দুমদাম?
হ্যাঁ, ঠান্ডা লাগে। তো আমি ওই নাসাপান অথবা ওই যে জিহ্বামূলি ধৌতি এইগুলো করে রাখি। তো যাতে আমার সর্দিটা একটু কম হয়। আর আগে ঘন ঘন লাগতো, এখন একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছো শাম্ভাবীমহামুদ্রা কি? পুরো স্ক্যান করে দেয় তোমাকে। তো তুমি না একটা কাজ করো, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে, যেটা করছো ওটা করো, কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ওটা কিওর করে নিও, নচেত পরে কিন্তু এ ভালোভাবে গেড়ে গেড়ে যাবে। কেমন?
ঠিক আছে।
না স্যার, হয়নি। হ্যাঁ, ভালোই লেগেছে।
Very good. একটা নেশা নেশা ভাব হয়ে যাবে দেখ।
হ্যাঁ।
বাড়ির দিয়ে বকা, বউ বকা দিলেও বকাটা মনে লাগবে না, মা বকা দিলেও বকাটা মনে লাগবে না।
হ্যাঁ, ঠিকই একদম। আর একটা কোশ্চেন ছিল, বলছি এই শ্বাসের প্রাণায়ামটা কি আমরা চলতে ফিরতে, এই যে আপনি বলছেন গলা দিয়ে যেটা টান নেওয়া, ওটা কি আমরা চলতে ফিরতে করতে পারি?
কোনোদিনও নয়। প্রাণায়াম তুমি চলতে ফিরতে কেন করবে? একদমই না, একদমই
মানে ঠিক আছে।
একদম।
মানে যখন আমরা শ্বাসটা নেব তখন আমাদের গলায় প্রেসার পড়বে, আর ওই শ্বাসটা ইন করার পরে ওটাকে কি ধরে রাখতে হবে?
দেখো, আমি তো এখনো প্রাণায়াম দেখাইনি, কালকে আমি দেখাবো, এটা নিয়ে ডিটেলস আলোচনা করব, তখন তোমার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ সায়ন।
ভাগ্যবান যে প্রাণায়ামটা শুরু হওয়ার কিছুক্ষণ আগে আমি চলে আসতে পারছি আর কি।
হ্যাঁ,
ভালো লাগলো, প্রথমবার করলাম আমি এসব জিনিস।
আমি তোমাদেরকে না, আমি যে কালকে যে মেডিটেশন করেছি খুঁজে নাও ইউটিউবে পাবা নাকি, খোঁজো, দূরবীন দিয়া খোঁজো, যাও, পাবা? পাবা না। এটা মূল seven chakra balance and healing মূল। আজকে শাম্ভবীমহামুদ্রা, এই যে মেডিটেশন, কি কি সাপোর্ট তোমরা পেয়েছো? তোমরা শুধু চোখ বন্ধ করে থাকো আর চোখ খোলো, এইটুকু কাজ করো। কতটা সহজ বলো তো? সেকেন্ড তোমার কানে বাজছে, কি করবে তোমার কানে আসছে, তাই না? টোটাল রেডি করা আছে, জাস্ট তোমরা চোখ খোলো আর চোখ বন্ধ রাখো। ওকে, চলো, আমাকে অ্যালার্ট করতে ইয়ে দিচ্ছে যে next class RMP class ticket করছে, কেমন? চলো আজ আসি, কালকে আবার দেখা হবে 8টায়। তোমরা কিন্তু কেউ লেট করো না, কালকে অন্তর্মুখী প্রাণায়াম দেখানো হবে, কেমন? লেট করো না। টাটা, সবাই ভালো থাকো।
প্রথম দিকে মানে দুইবার মোটামুটি ঠিকভাবে পারছি, তিনবারও একটু পারছি, তারপর থেকে একটু সমস্যা বেশি হয়েছে। আর লেফট সাইডের চোখ থেকে একটু জল পড়ছে শেষের দিকে।
এসে।
ধীরে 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 আমার ক্লাসের যে স্টুডেন্ট আছে প্রায় 16-18 জন এখন সেকেন্ড স্টেজে চলে গেছে। কালকে তোমরা যাদেরকে দেখলে ওরা আমার ক্লাসের ভক্ত আর কি। কালকে অনেকেই ছিল, তো ওরা প্রায় হ্যাঁ 16-18, 17-18 এরকম, আমার ঠিক এক্সাক্ট সংখ্যা মনে নেই। ওরা কিন্তু সেকেন্ড স্টেজে চলে গেছে। কিন্তু সেকেন্ড স্টেজ আরেকটু টাফ হয়ে যায়, কিন্তু কিচ্ছু টাফ না, টেকনিকই সব, টেকনিক দিয়ে দিলে সব আবার ঠিক। এমনি এমনি ঠিক লেগেছে, ভালো লেগেছে সৌরভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে। ইন্টারেস্ট ফিল হইতেছে, মানে আমি আরো প্র্যাকটিস করব। যত করতে থাকবো ততই, যত করতে থাকবো ততই আসলে বোঝা যাবে।
হ্যাঁ, 21 মিনিটের করালাম। যত তুমি এরকম থাকবে তত ঘোর থাকবে। আর যত তুমি দেখো না অ্যাংজাইটি, ডিপ্রেশন, ওভার থিঙ্কিং, যারা এই রোগের শিকার তাদের এটা যখন করাই, এরা প্র্যাকটিস করে তো ঠিক, যারা এই যে ঠিক। আর কে প্রথম থেকে আর কে ছিল? ইন্দ্রনীল, ইন্দ্রনীল কেমন করেছো?
বেশিক্ষণ তাকাতে পারিনি।
দেখো আমি বেশিক্ষণ আশাও করি না তোমাদের থেকে। এটা আমিও প্রথমে যেদিনকে প্রথম ধরলাম সেদিনকে আমিও তো বেশিক্ষণ পারিনি। আমি আশা করি না, বাট তুমি ফিল কি করলে, কেমন লাগলো সেটা বল।
ভালোই লেগেছে।
ভালো লাগে।
প্রথমবার তো আজকে।
হ্যাঁ, মনটা সংযত হয়েছে না অনেক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ওকে, আর বাকি পরে শ্বাস প্রশ্বাসের সাথে করতে পেরেছো? শ্বাস প্রশ্বাস
হ্যাঁ, প্রায় প্রায়।
প্রায় প্রায় বারবার প্র্যাকটিসে ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাবে। এক একজনের 3 মাস লেগেছে। চয়ন বলে বাংলাদেশের একটা ছেলে আছে, ও 1 মাসের মধ্যে কমপ্লিট করে দিয়েছে। আর স্বপ্না বলে এক ভদ্রমহিলা আছে, উনি 1 মাসের মধ্যে কমপ্লিট, মানে ফার্স্ট ফার্স্ট স্টেপ শাম্ভবী মহামুদ্রা। হ্যাঁ, সনাতন ভাই, তোমার কথা কি বলবে বলো, কেমন হলো না হলো, আনমিউট করে নি। সুস্মিতা ম্যাম, আপনার কেমন লেগেছে বা কেমন কোনো কোথায় কোথায় অসুবিধা হয়েছে বা কতক্ষণ পারলেন তাকিয়ে থাকতে, আনমিউট করুন। গৌরবের কাছে আসছি। মুনমুন ম্যাম, কেমন লাগলো?
আমার পাটা ভীষণ ঝিনঝিন করে স্যার, বুঝতে পারি না বেশিক্ষণ।
ওটা কিছু পায়ের স্পেশাল কিছু ব্যায়াম আছে, ওইগুলো যদি করো ধীরে ধীরে।
ঠিক আছে।
তুমি কতক্ষণ পেরেছিলে তাকিয়ে থাকতে?
প্রথমে কিছুক্ষণ পেরে তারপরে চোখটা জল ঝরঝর করে করছিল, আবার একটা ইয়ে ছেড়ে দিয়েছিলাম, চোখটা বন্ধ করে রেখে আরেকবার করেছি, তারপরে লাস্টেরটা আর করতে পারিনি, চোখটা বন্ধই রেখেছিলাম।
এরকম ধীরে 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 যত প্র্যাকটিস করবে তত অপলক।
আর রাইট ইয়েটা বেশি ঝরঝর করে পড়ছে, মানে বাঁ দিকে চোখটা পড়ছে না, ডান দিকে চোখটা থেকে শুধু পড়ে যাচ্ছে ঝরঝর করে।
ভবিষ্যতে যদি কখনো চোখে কোনো প্রবলেম আসে, দেখবে ডান দিকটা তোমার বেশি অসুবিধা হবে,
হ্যাঁ স্যার।
বাঁ দিকটা থেকে ডান দিকটা তোমার অসুবিধা বেশি হবে, কিন্তু এটা অ্যালার্ট করে দেওয়া হবে।
আচ্ছা স্যার।
তুমি কি চশমা পরো?
না স্যার।
যদি কখনো পাওয়ার লাগে ভবিষ্যতে কখনো দেখবে তোমার ডান দিকটা একটু দুর্বল বেশি থাকে, বাঁ দিকটা স্ট্রং বেশি।